Hallelujah, hallelujah. আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি ব্রাদার Anthony, Auxilium রিট্রিট সেন্টারের তরফ থেকে বিশেষভাবে আপনাদের স্বাগতম। প্রবচনমালা অধ্যায় দুইতে লেখা রয়েছে পদ সংখ্যা চোদ্দতে, যারা অপকর্ম সাধনে আনন্দ পায়, কুটিল চক্রান্তে উল্লাসিত হয়। প্রভু তাদের ত্যাগ করবেন, প্রভু তাদের গ্রহণ করবেন না, প্রভু তাদের মনে রাখবেন না, প্রভু তাদের কথা স্মরণেও আনবেন না। যদি আপনার জীবনে এমন চিন্তাধারা, এমন প্রজ্ঞা, এমন অভিষিক্ত আপনি যদি হয়ে থাকেন যে আপনি প্রতিনিয়ত কুটিল চিন্তাধারায় রয়েছেন, ঈশ্বর আপনাকে পরিত্যাগ করবে। আজকে সুযোগ, আজকে তিনি আপনাকে আহ্বান করছেন, আজকে ডাকছেন যেন আমরা তার আহ্বানে আমাদের জীবনকে যুক্ত করতে পারি। প্রিয়জনেরা, তখনই সম্ভব যখন আমরা ঈশ্বরের বাক্য, কৃপা, দয়া ও অনুগ্রহ দ্বারা নিজেদেরকে পরিচালিত করতে পারি। আজকে প্রভু আপনাকে আহ্বান করতে চান, আসুন না তার বাক্য শুনি, যেন আমাদের জীবনে তার বাক্য নেমে আসতে পারে। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের অনুগ্রহ আপনার জীবনে নেমে আসুক। জয় যিশু সকলকে।